কমলা খেতে ভালোবাসেন? কেমন হয় যদি নিজের বারান্দা বা ছাদে ফলতে থাকে টসটসে কমলা? আজকে জানব ঘরেই টবে কমলা চাষের সহজ ও পরীক্ষিত পদ্ধতি। প্রথমেই ভালো জাতের চারা কিনে আনুন। কাগজি লেবু জাতের মতো কমলার কিছু ভ্যারাইটি টবে ভালো হয়। চারা যেন সুস্থ আর ছত্রাকমুক্ত হয়, সেটা দেখে নিতে হবে। চল্লিশ পঞ্চাশ লিটারের টব বেছে নিন। নিচে ছিদ্র থাকতে হবে যাতে পানি জমে না থাকে। মাটির মিশ্রণ তৈরি করুন। পঞ্চাশ শতাংশ বেলে দোআঁশ মাটি, ত্রিশ শতাংশ গোবর সার, দশ শতাংশ কোকোপিট আর দশ শতাংশ ছাই। চাইলে একটু হাড়গুঁড়ো ও টিএসপি সার মিশিয়ে নিতে পারেন। মাটি তৈরি হলে টবের মাঝখানে গর্ত করে চারা বসান। এরপর হালকা চাপ দিয়ে চারপাশ মাটি দিয়ে ভরাট করুন। টবটি এমন স্থানে রাখুন যেখানে অন্তত পাঁচ ছ ঘন্টা রোদ আসে প্রতিদিন। চারা লাগানোর পর প্রথম দুই তিন দিন পানি দিতে হবে নিয়মিত। এরপর সপ্তাহে দুই তিন দিন মাটি শুকিয়ে গেলে পানি দিন। সার হিসেবে প্রতি মাসে একবার গোবর সার বা তরল জৈব সার ব্যবহার করতে পারেন। ফল আসার সময় একটু পট্যাশ ও ম্যাগনেশিয়াম মেশানো সার দিলেও ভালো হয়। গাছ বড় হলে শাখা ছাঁটুন যেন আলো বাতাস ভালো পায়। পোকামাকড় বা ছত্রাক হলে নিম তেল বা জৈব কীটনাশক ব্যবহার করুন। ঠিকমতো যত্ন নিলে দেড় থেকে দু বছরে গাছে কমলা ধরতে শুরু করবে। ছাদ, বারান্দা বা উঠোন, একটু চেষ্টা করলেই আপনি পেতে পারেন নিজের হাতে ফলানো সুস্বাদু কমলা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি টবে আর কি ফল চাষ করতে চান।